সঙ্গে তো জেলা সভাধিপতি যুক্ত, তার স্বামী আবার জেলা সভাপতি নাকি শুনছি। হ্যাঁ, সব তাই তো তৃণমূলের। সে তো আবার তার বাচ্চাকে, তার ছেলেকে নাকি শুনছি, আমার জানা নেই, আমি শুনলাম তালডাংরায় একজন তৃণমূলের বড় নেতা আছে, মানে বুঝে নিন, তৃণমূলের বড় নেতা আছে, তিনি তৃণমূলের সর্বোচ্চ নেতা। তার ছেলে প্রতিদিন দুদিন তিন দিন করে একটা মেয়েকে ডাকছে, 2-3 দিন করে থাকছে, তারপর ছেড়ে দিচ্ছে। অতি নির্লজ্জ ঘটনা। তিনি আবার বড় বড় তৃণমূলের অফিসে সাংবাদিক সম্মেলন করেন, তার ছেলে মহিলাদেরকে পরিষ্কার ভাবে স্বঘোষিতভাবে মানে ডেকে এনে ঘরে রেপ করে আবার দুদিন পরে পাঠিয়ে দিচ্ছে। লজ্জা করে ব্যাপার, এটা তালডাংরা সবাই জানে। আর হচ্ছে আমাদের কথা হচ্ছে যে আমাদের সাংসদ বাবু, তাকে বলবো যে একটু প্রতিবাদের স্বরটা, ওই যে আপনার প্রতিবাদের স্বর হয়ে উঠুক। আপনার যিনি জেলা সভাপতি আছেন তার পরিবার কি করে এত লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হলো? আমরা তিন তিনবারের সাংসদ, অনেকবার পুলিশ চেষ্টা করেছে।
হাজার টিম পাঠিয়েও তো কোথাও দুর্নীতি কোথাও ধরতে পারেনি, প্রমাণ করতে পারেনি। আর আমার কি দুর্নীতি রয়েছে? জেলা পরিষদে আমি আছি, গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম, আর জেলা পরিষদের সভাধিপতি আছি। যে কেউ আমার ইনকোয়ারি করতে পারেন, আমার অ্যাকাউন্ট থেকে শুরু করে আমার কি জমি জমা আছে সমস্ত কিছু থেকে আপনারা সকলের কাছে যদি বলেন, আমি আমার অ্যাকাউন্ট থেকে সমস্ত কিছু তথ্য দিয়ে দেব। আপনারা সার্চ করে দেখে নিতে পারেন যে 2013 সালের পর থেকে আমার কি ফ্যামিলিগত উন্নতি সাধন হয়েছে। ওই আলতু ফালতু কথা সোশ্যাল মিডিয়ায় বলে প্রচার করে দেব যে এই করছে ওই করছে, সেগুলো তো মেনে নেব না। আমরা ভোটের আগেই আমি জেলা পরিষদে বসার পর তালডাংরা বিধানসভা, তালডাংরা ব্লকের আমি কি উন্নয়ন করেছি তার খতিয়ান আমি এই পাঁচমুড়া মোড়ের বাজারের মধ্যে আমি ঝুলিয়ে দেবো, এলাকার কি কাজ হয়েছে, এলাকার কি কাজ করেছি। আমরা সেই রকম কাজ করি না, সেরকম দল করি না। মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল করি, সত্য ন্যায়ের পথে চলি, সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্যই আমরা কিন্তু আজ এই জায়গায় আছি। আমি একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মহিলা, আপনাদের মতোই সাধারণ মধ্যবিত্ত মহিলা, যে পরিবারে আপনারা যেরকম সংসার ধর্ম পালন করেন আমিও সেরকম সংসার ধর্ম পালন করি। তারপরেও রাজনীতিটা করতে এসেছি সাধারণ মানুষের জন্য কিছু করার। আমরা মানুষকে পরিষেবা প্রদান করতে পেরে আমরা নিজে গর্বিত, আপ্লুত যে সাধারণ মানুষের পাশে থাকতে পারছি, সাথে থাকতে পারছি।